কিন্তু সংসার জাঁতাকলে পড়ে সে তার জীবন চালাচ্ছে এবং সর্বশেষে সে ব্যাধিতে আক্রান্ত। তো এরকম একটি কবিতা এবার পাঠ করে শোনাই। ছেলেটা সুখ আর শান্তি খুঁজেছিল নিজের অজান্তে। জন্ম যার অযাচিত ভাবে পৃথিবীতে আলো যার দেখার কথা নয়, সেই শান্তি আর সুখ পাবে কোথায়? অযত্নে আগাছার মতো বেড়ে ওঠা ছেলেটা পার করলো 13টি বসন্ত। কৈশোরের প্রথম লগ্নে দেখেছে অভাব কাকে বলে। বাবার একটি লুঙ্গি, মায়ের ছেঁড়া শাড়িতে মুখ লুকালো শীতের সকাল, ছোট ভাই বোনদের ঠক ঠক কাঁপুনিতে। নিবেদন আজকে আমার তৃতীয় এবং শেষ নিবেদন। আমি নামাবো? আচ্ছা, দেখছি। ভীষণ রৌদ্র লাগছে।